আসসালামু আলাইকুম গাইস, সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। তো আমরা বাসা থেকে বের হয়েছিলাম দুপুর বারোটার সময়, পথের মধ্যে বৃষ্টিতে ভিজে কাঁপিয়ে গেছি। তো এখন চলে আসছি বান্দরবান শহরে। তো বান্দরবান শহরে এসে ভাই বেড়াতে সবাই মিলে খাচ্ছি বেবাড়ি বেবাড়ি অভিজাত রেস্তোরাঁতে এসে আমরা দুপুরের খাবারটা খেলাম। এখন সোজা রওনা করব বগালেকের উদ্দেশ্যে। রাত্রে ইনশাল্লাহ আমরা বগালেকে থাকবো। তো বগালেক যাওয়া পর্যন্ত সম্পূর্ণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, আপনারা সাথে থাকবেন, অনেক মজা হবে। বাজে এখন তিনটা ছাপ্পান্ন, প্রায় চারটা বেজে গেছে। তো আমরা তিনটা বাইক, একটা স্কুটার, আমারটা scooter Ntorq one twenty five. Milanchhari চলে আসলাম। এটা হচ্ছে মিলনছড়ি, দেখেন মিলনছড়ির ভিউ। বাইরে ভাই কি ভিউ দেখেন, আসলে বর্ষাকালে পাহাড় সুন্দর, দেখেন কি চমৎকার ভিউ। পাহাড়ের এই সৌন্দর্য দেখার জন্য আমরা ছুটে আসলাম আবার। তো সামনে আরো অনেক ভিউ, এভাবে ভিউ দেখে দেখে যাব। বান্দরবান হচ্ছে সৌন্দর্যের লীলাভূমি। এর ভিউটা দেখেন, ওই দূরে দেখা যায় স্বর্ণ মন্দির, ওই দূরে একদম ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা জানি না। তো আমরা ওয়াই জংশন চলে আসলাম, বান্দরবান সেনা রিজিয়ন। এদিকে হচ্ছে নীলগিরি আর এদিকে হচ্ছে রমা। মনে হচ্ছে আমাদের ট্যুর মেকার সাকিব ভাই।
আসসালামু আলাইকুম, সাকিব রহমান হিয়ার. আমরা আসলে হঠাৎ করে প্রিপারেশন নিয়েছি আজকে, গতকালকে রাত্রে প্রিপারেশন নিয়েছি যে আমরা বগালেকের উদ্দেশ্যে যাব। হুট করে প্ল্যান আর চট করে বেরোয় পড়া।
আমার নাম হচ্ছিল রেজওয়ান, আমি চিটাগাং এরিয়া ফার্টিলাইজারে আছি, ঘুরতে আসছি, খুব ভালো লাগে, পাহাড় খুবই আপন লাগে আমার কাছে।
আম খাইতে চাইলে চলে আসেন, তিরিশ টাকা কেজি মাত্র। আমার নাম মারুফ।
আমি আরিফুল ইসলাম মাহিন, বাইক মেকার আবার বাইক রাইডার।
আমি মোহাম্মদ ইরফান, শ্রদ্ধেয় বড় ভাইদের সাথে আজকে বাইক ট্যুরে আসছি, অনেক ভালো লাগতেছে।
ওয়াই জংশন থেকে রমার উদ্দেশ্যে রওনা করতেছি। ওয়াও, পাহাড়ি রাস্তা আঁকা বাঁকা, এটা স্বাভাবিক। এই আঁকা বাঁকা পথ দিয়ে আমাদের যেতে হবে। তো বর্ষাকালে পাহাড় সুন্দর, বর্ষাকালে পাহাড়ে আসা ভালো, কারণ বর্ষাকালে প্রকৃতি নবরূপে সাজে। দেখেন প্রকৃতির সৌন্দর্য, ওয়াও। আমি এদিকে প্রথম আসতেছি জীবনে, নীলগিরি গেছিলাম ওইদিকে, কিন্তু এই রাস্তায় প্রথম। পাহাড়ি নারীরা ওনাদের পিছনে জড়িয়ে থাকবে। ওয়াও, সৌন্দর্য রে, দেখেন প্রকৃতি কি সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ, মাঝে মধ্যে দু একটা সিএনজি দেখা যায়। পাহাড়ি রাস্তা আসলে রাইড করতে ভীষণ ভালো লাগে, সেজন্য বারবার পাহাড়ে চলে আসি। আর এখানে তো পুরোটাই কাদা মাটি, বর্ষাকালে পাহাড়ের সমস্যা হচ্ছে এটা। দেখেন অবস্থা, হাই রে হাই রে মারুফ ভাই, এটা কি? এই পাহাড়ে বর্ষাকালে এটাই সমস্যা, বেশি বৃষ্টি হলে পাহাড় ধসে যায়, তো এটা এরকম অবস্থা। তো এটার মধ্যে চালিয়ে যেতে হবে, কোনো উপায় নাই। আল্লাহ ভরসা, কোনো সমস্যা নাই। মাঝে মধ্যে এরকম থাকলে ভালোই লাগে। পাহাড়ের রাস্তা ভালো থাকবে, ভাঙা থাকবে, এটা স্বাভাবিক। এটাই হচ্ছে পাহাড়ের সুন্দর। প্রকৃতি যেমন গড়ে দেয় তেমন ভেঙেও দেয়, এটা হচ্ছে কথা।
আরে বাহ, কত বড় বাস! ও এখানে দেখি বাসও চলে, লোকাল বাস যাত্রী নিয়ে যাচ্ছে। রোমা এখান থেকে চব্বিশ কিলোমিটার মাইলেজ তুলে দেখলাম। সামনে ভিউটা দেখেন, ও আসাম, দেখেন ভিউ। পাহাড়ের মধ্যে কলা গাছ। এখানে পাহাড়ে কলা হচ্ছে অন্যতম তাদের আয়ের উৎস। দেখেন কলা, পাহাড়ি কলা। পাহাড়ি লাল মাটিগুলো ডেঞ্জারাস, এগুলা বৃষ্টির মধ্যে কিন্তু এই লাল মাটি কিন্তু বিরাট সমস্যা বাইকারদের জন্য। ওয়াও, দেখেন সামনের ভিউটা দেখেন, কি সুপার ভিউ। পাহাড়ের রূপ দেখেন। বর্ষাকালে পাহাড় সেজে গুজে বসে আছে নতুন বউয়ের মতন। আসলে বর্ষাকালে পাহাড়ই সুন্দর, কারণ বর্ষায় গাছপালা এগুলা সজীব হয়ে ওঠে, একদম সতেজ। আসলে বান্দরবান আসতে চাচ্ছি অনেকদিন ধরে, যখন থেকে শুনছি থামসি খুলে দিছে তখন থেকে মনটা উতলা হয়ে গেছে একদম আসার জন্য। এর মধ্যে সাকিব ভাইদের সাথে যোগাযোগ হয়ে গেল, ওনারা হঠাৎ করে প্রোগ্রামটা নিচ্ছে, তাদের টিমের সাথে জয়েন্ট হয়ে চলে আসলাম। দেখেন পাহাড়, সবুজ আর সবুজ, চারিদিকে সবুজ। এই রাস্তাটা হচ্ছে একদম পাহাড়ের বুক ছিঁড়ে, এখানে কোনো মানুষজন নাই। মাঝে মধ্যে দু একটা গাড়ি আসে এরকম, একদম নীরব নিস্তব্ধ একটা রাস্তা, কোনো বাড়িঘর নাই, সবগুলা পাহাড় আর পাহাড়। এই পাহাড় দেখেন সবগুলা কলা গাছ। তো বামে মোড়, দেখে শুনে যেতে হবে। বাপরে, দেখেন এখানেও রাস্তাটা খারাপ, পাহাড়ের পানি রাস্তার মন চলে আসছে। বৃষ্টি হওয়াতে রাস্তাগুলো একদম দুই মুছে পরিষ্কার করে দিচ্ছে। এখন তো বর্ষাকাল, তো বর্ষাকালে রাস্তাঘাট পরিষ্কার থাকে, যতক্ষণ বৃষ্টি হয় ততক্ষণ ভেজা, এরপর শুকিয়ে গেলে অনেক সুন্দর হয়। তো আসার পথে দেখলাম সব আম গাছ। তো আমাদের সাথে যারা ছিল, বিশেষ করে আরিফ, সে গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে আম নিছে, আম খাচ্ছে। দেখেন পাহাড়ি ঘরবাড়ি। এই এতক্ষণ পর কোনো মানুষজন দেখলাম হাঁটতেছে। পাহাড় ধসে কি অবস্থা দেখেন, এই পাহাড়টা ধসে গেছিল, দেখেন মারাত্মক, দেখছেন অবস্থা। তো বর্ষাকালে পাহাড় ধসবে। দেখেন আম, আমটা করে নিবে। তো আমার জন্য মারুফ ভাই দাঁড়াইছে, আসলে উনি বাইকার বান্ধব। তো আমার সাথে যারা আসছে সবাই ট্যুর পাগল, অল্প হাতে টাকা জমা হলে ট্যুরে বের হয়ে যায়, ওনারও সেম। সামনে একটা বিশাল বট গাছ, বট গাছের নিচে একটা গাড়ি দেখা যাচ্ছে। আর আদিবাসীরা দেখেন ওনাদের বাচ্চা নিচে পিছনে আম, আম নেওয়ার জন্য সবাই বসে আছে। এই কালভার্টটা অনেক সুন্দর, অনেক লম্বা। দেখে দেখেন এদিকের অবস্থা দেখেন। এই জায়গাটা একদম সোজা, পাহাড়ের মধ্যে আসা পর্যন্ত এরকম সোজা রাস্তা পাই নাই, এই সামান্য একটা পাইলাম। আর যতটুকু আসছি সবগুলো আঁকা বাঁকা সাপের মতন ছিল। <laughs> দেখো অবস্থা। ইরফান দেখি দেখি কয়টা আম নিছ? <laughs> দেখো দেখো ইরফানের অবস্থা দেখো। বাহ, দেখেন আম, মানে পাহাড়ে আম দেখেন।
পাহাড়ি আম, পাহাড়ি আম। আমি
Wow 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 wow, দেখেন অবস্থা, কি বলবা।
চুরি করে নিছি, চুরি চুরিও হবে না এটা। আমের সুগন্ধে টিকতে পারতেছি না ভাই।
আচ্ছা নিয়ে আসো, হ্যাঁ বসে খাবো। দেখেন সব আম দেখছেন। একটু সকালবেলা আসলে অনেক মজা হতো, যদি সকালবেলা আসতাম তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে আম খেতাম। কোন সময় অলরেডি পাঁচটা পনেরো হয়ে গেছে, কারণ এখানে দাঁড়ালে একদম সন্ধ্যা হয়ে যাবে। আর সামনে যদি আমাদের ঢুকতে না দেয় তাহলে তো আরো অনেক প্যারা, আবার বান্দরবান চলে যেতে হবে। তারপরও যাচ্ছি। দেখেন ওয়াও, প্রকৃতির কি নয়নাভিরাম দৃশ্য দেখেন, ওয়াসম। তো সামনে অনেক দোকানপাট দেখা যাচ্ছে, মনে হয় বাজারে হবে। গাড়ি ভর্তি মানুষ। এটা কি বাজার তো বোঝা যাচ্ছে না, কোনো সাইনবোর্ড দেখা যাচ্ছে না। দেখেন বাজার, কত সুন্দর বাজার। পাহাড়ি কলা এদিকে দেখা যাচ্ছে। এটা কি বাজার ভাই? এটা বাজারের নাম কি?
মরঙ্গ বাজার, মরঙ্গ বাজার।
মঙ্গবাজার। ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মঙ্গবাজার, আদিবাসীদের মুখ থেকে শুনলাম। ও মোরং বাজার, এটা সাইনবোর্ডে দেখলাম এটা মোরং বাজার। দেখেন আম, থোকা থোকা আম ধরে আছে, সবগুলা আম। আরে কেন সকালে আসলাম না। ওগুলা হচ্ছে সব শশা, শশা, তিত করলা। পাহাড়ের ক্ষেত থেকে শহরে নিয়ে যাবে এখন। আমাদের সেনারা আসছে, সেনাবাহিনীর গাড়ি, এটা সেনা কর্মকর্তারা মনে হয়। ওনারা পাহাড়ে আছে বলেই আমরা নিরাপদ, না হলে এখানে কোনো বাইকার, কোনো টুরিস্ট এখানে আসার সাহস পেত না যদি সেনারা না থাকতো, বিজিবি না থাকতো। বাংলাদেশ সেনাবাহিনী এবং বিজিবি কে অনেক ধন্যবাদ। আমরা এখন রোমা উপজেলায় প্রবেশ করতেছি। এখন বাজে পাঁচটা পঁচিশ। রোমা এখান থেকে আরো এগারো কিলোমিটার। আমরা এখন আসছি আর্মি ক্যাম্পে। তো রোমা উপজেলা প্রবেশের আগে এটা আর্মি ক্যাম্প, তো এখানে আসলাম। এখানে এসে আমাদের আমাদের নাম ঠিকানা সবকিছু এখানে জমা নিছে। একটা ফর্ম ফিল আপ করছি, সেন্টেন করছি, এই অবস্থা। আমাদের বাইকগুলো এখানে রাখছি।
পাকা একদম পাকা।
বাইরের পাকাম, এটা তো অনেক, এটা তো একদম ইয়ে হয়ে গেছে।
কাঁচা খাবেন? কাঁচা খাবেন?
আর একটু আর একটু ইয়ে নাই কাঁচার ভিতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা গান মজা পাবেন, এগুলো কাঁচা টক হবে।
বাহ মিষ্টি, এটা গাছ থেকে একদম ছিঁড়ে নিছে। আম কিন্তু সে মিষ্টি না। তো আর্মি ক্যাম্পে আমাদের সব তথ্য জমা দিয়ে আমরা এখন রোমা বাজারের উদ্দেশ্যে যাচ্ছি, আবার বগালেকের উদ্দেশ্যে। মনিরুজ্জামান ভাই অনেক পিছনে, ওনার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছি, কিন্তু উনি এখনো আসে নাই। কিন্তু আমাদের যদি আমরা সামনে না যাই তাহলে আমরা ঢুকতে পারবো না, সেজন্য আমরা একটু সামনে গিয়ে ওখানে নাকি রোমা উপজেলায় আবার একটা ফর্ম পূরণ করতে হবে। সামনের ভিউটা দেখেন কি সুন্দর ভিউ, বড় একটা ব্রিজ দেখা যাচ্ছে। এটা কি ব্রিজ? নদীর নাম সাঙ্গু, স্থান হচ্ছে এক নং বাজারঘাটা রোমা, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড।
সৌন্দর্যটা দেখেন, এটা হচ্ছে সাঙ্গু নদী। তো এদিকের অবস্থাটা দেখেন একটু, সাঙ্গু নদীর অবস্থা দেখেন, এদিকেও দেখেন অবস্থা। আর সামনের ভিউটা দেখেন কি চমৎকার। এটা সদর পোস্ট, সীমান্ত ক্যান্টিন, এখান পাহাড়ি দোকান। তো এই জনপদটা দেখেন কত সুন্দর, কাউন্টার লেখা দেখা যাচ্ছে, এটা বাস স্টেশন হবে। দেখেন পাহাড় কেটে এরা বাস স্টেশনটা করছে।
আমরা এখন আসছি রোমা বাজার। রোমা বাজারের আগে আমরা এখান থেকে একটা গাইড নিয়ে বগালেকের উদ্দেশ্যে যাব।
তো যার জন্য আমরা এতক্ষণ ধরে অপেক্ষা করছি সে নাকি বগালেকের দিকে চলে গেছে। দেখেন কাণ্ডটা কিরকম। এটা হচ্ছে রোমা বাজার, অনেক বড়। কি সমস্যা?
ফটো ফটোকপি করবো।
ও আচ্ছা, ফটোকপি। উনি হচ্ছে আমাদের গাইড। তো আরিফ ভাই ওনাকে নিছে, আরিফ ভাইয়ের বাইকে ওনার আইডি কার্ডটা ফটোকপি করছে, কারণ সামনে আর্মি ক্যাম্প আছে না, ওখানে জমা দিতে হবে। তো আমরা এখন রোমা বাজার ক্রস করে চলে যাচ্ছি। তো একটা গাইড নাকি বাধ্যতামূলক এখান থেকে গাইড নিতে হবে, তো সেজন্য আমরা একজন গাইড নিলাম বগালেক পর্যন্ত যাওয়ার জন্য। সকালবেলা আসলে হয়তো আমরা অনেক কিছু আর দেখতাম, আপনাদেরকেও দেখাতে পারতাম। দেখেন একদম চিকন চিকন রাস্তা, দেখেন নদী, সাঙ্গু নদী, পাহাড়ের বুক ছিঁড়ে নদীটা চলে গেছে। এটা হচ্ছে রোমা বাংলাদেশ পুলিশ রোমা থানা।
আজকে বাজে গেছে সাতটা, আজকে যাবেন। নেক্সট টাইমে যদি আপনার কেউ আসে বা ইয়ে আসে বলে দেবে, সমস্যা হবে।
সন্ধ্যা ছয়টার পর ঢুকতে দেয় না। আমরা অনেক লেট করে ফেলছি, প্রায় সাতটা বেজে গেছে। অনেক বলে কই প্রবেশের জন্য সুযোগ পাইছি। আচ্ছা, আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাদের। যারা আসবেন তারা ছয়টার আগেই প্রবেশ করার জন্য চেষ্টা করবেন। সন্ধ্যা ছয়টার পর আর প্রবেশ নিষেধ, এখানে এন্ট্রি নিষেধ। তো অন্ধকার হয়ে গেছে, কিছু দেখা যাবে না আর। তো ভিডিও একদম হোটেলে গিয়ে শেষ করব। তো কিছু দেখা যাচ্ছে না, আমার এন্ট্রকের আলো জ্বালিয়ে দিলাম সামনে যাওয়ার জন্য। তো উঁচু নিচু সড়ক, আমাদের দেখে শুনে যেতে হবে। তো আমরা বগালেক চলে আসলাম। তো রবার্ট কটেজে আমরা গাড়ি পার্কিং করতেছি, মনে হয় এটাতে থাকবো।
তো এটা হচ্ছে রবার্ট কটেজ, দেখেন থাকার জন্য দুইটা বিছানা দিছেন। তো আমরা সবাই ক্লান্ত, এখন বিশ্রাম নিব। তো ভিডিও লম্বা করবো না, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।